হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Dubai new vlog. প্রিয় গাইস, আমার কাছে প্রতিনিয়ত একটা কমেন্ট, একটা মেসেজ আসতেছে যেন ভাই সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ট্রান্সফার ভিসা চালু হয়েছে কিনা এবং এক কোম্পানি থেকে ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগানো যাবে কিনা। তারপর হচ্ছে যেই কমেন্টটা সবচেয়ে বেশি আছে, ফ্রি জোনের ভিসা চালু আছে কিনা। তাই আজকের ভিডিওতে আমি দুবাই ট্রান্সফার ভিসা সম্পর্কে এবং দুবাই ফ্রি জোনের ভিসা সম্পর্কে বিস্তারিত বলতে যাচ্ছি। সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যারা ইনসাইডে আছেন তাদের জন্য আসলেই এই ব্যাপারটা জানা দরকার। তাই আজকের ভিডিওটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে দুবাই ভিসা সংক্রান্ত ব্যাপারের নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য আপাতত ট্রান্সফার ভিসা স্থগিত আছে। আপনারা বর্তমানে যে যে কোম্পানিতে আছেন, যদি আপনার স্যালারি 200 দেরাম 100 দেরাম কমও হয়, আপনার ভিসা শেষ হয়ে গেছে, এখন চাচ্ছেন না ভিসা রিনিউ করতে সেই কোম্পানিতে, প্লিজ ভাই, ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব আপনি সেই কোম্পানিতেই থাকেন। কারণ দেখুন, আমাদের বাংলাদেশিদের ভিসার জটিলতা দিন দিন বেড়েই যাচ্ছে, সেটা আমার এবং আপনার মতো কিছু অসাধু মানুষ, অসাধু দালাল, অসাধু ট্রাভেল এজেন্সির জন্য। আমাদের ভিসার জন্য আর কোনো দেশ দায়ী নয়, সেটা আপনার আমার জন্যই হচ্ছে। আমাদের নাই কোনো যোগ্যতা, নাই কোনো কোয়ালিফিকেশন, নাই কোনো স্কিল। আমরা অসাধু দালাল, অসাধু জাল সার্টিফিকেট ব্যবসায়ীদের কাছ থেকে কিছু টাকার অর্থের বিনিময়ে আমরা একটা জাল সার্টিফিকেট নিয়ে আমরা ইউএতে চলে যাচ্ছি, বিভিন্ন দেশে চলে যাচ্ছি। এগুলোর জন্য দায়ী কিন্তু আমরা। তবে ভাই, আপাতত আমাদের বাংলাদেশিদের জন্য ইনসাইড, দুবাইয়ের ইনসাইড থেকে কোনো প্রকার ট্রান্সফার ভিসা চালু হচ্ছে না। তাই আমি ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, যে যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতেই থাকেন, কোনো মতেই আপনি ভিসা ক্যান্সেল করার চেষ্টা করেন না। সবচেয়ে বড় ভুল করবেন যদি এই মুহূর্তে একটা কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে যান, কারণ ভিসা লাগাতে পারবেন না, অনেক হেনস্থার শিকার হতে হবে আপনার। দেখুন গাইস, আপনারা বলতে পারেন যে আমি বাংলাদেশে থেকে এ সকল খবর কিভাবে রাখি। আমার সাথে প্রতিদিন গ্লোবাল মানুষ, গ্লোবাল যে সকল ইউটিউবার আছে, তারপর হচ্ছে আরো যে সকল বড় বড় ইউটিউবার আছে, ট্রাভেল এজেন্সি আছে, প্রতিনিয়ত তাদের সাথে আমি খবরাখবর রাখতেছি। এবং আমার আপন লোকদের ব্যবসা আছে দুবাইতে, তাদের সাথে আমি প্রতিনিয়ত খবর রাখতেছি। সেখান থেকেই খবর আপডেট নিয়ে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। আমি বাংলাদেশে থেকে বর্তমানে কিন্তু দুবাইয়ের খবর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আমার এই Rana Vlogs and tips YouTube চ্যানেলটির মাধ্যমে। গাইস, আরেকটা কথা হচ্ছে দুবাইতে ফ্রি জোনের ভিসা চালু আছে কিনা। জি গাইস, আমাদের বাংলাদেশিদের জন্য দুবাইতে ইনসাইডে থাকা লোকদের জন্য ট্রান্সফার ভিসা চালু আছে এবং ফ্রি জোনের ভিসা চালু আছে। আপনি যদি ভালো বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সাথে আলাপ করতে পারেন তাহলে আপনার ভিসা আপনি ক্যান্সেল হয়ে ফ্রি জোনে ভিসাটা লাগিয়ে নিতে পারবেন। সেটাও খুব অল্প সংখ্যক, অল্প কিছু এরিয়ার ভিতরে। সব এরিয়ার ভিসা কিন্তু বর্তমানে চালু নাই ফ্রি জোনের ভিসা। যেমন আপনার শারজা, রাসেল কিমা, আলাইন, এ সকল জায়গার ভিসাগুলো কিন্তু আপাতত চালু আছে ফ্রি জোনে, সেটাও কিন্তু খুব অল্প সংখ্যক। আপনি যদি 10টা ফ্রি জোনের ফাইল জমা নেন, আপনার সেখান থেকে ভিসা হচ্ছে 6 থেকে 7টা, আপনার আর 4 থেকে 5টা ভিসা কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। তবে গাইস, আপাতত আমার মতে যারা বর্তমানে বাংলাদেশ থেকে ফ্রি জোনের পাসপোর্ট জমা দিবেন, ফাইল জমা দিবেন, আপনাদের ভিসাগুলো কিন্তু হবে না। তবে বাংলাদেশ থেকে বর্তমানে আপনার RTA, road transport authority, যেমন দুবাই ট্যাক্সি, ফুড ডেলিভারি, আপনার ভ্যালিড পার্কিং, এ সকল ভিসাগুলো কিন্তু হচ্ছে, সময় নিচ্ছে তারা 3.5 থেকে 4 মাস এবং তারা টাকা নিচ্ছে 3.5 লাখ থেকে 4 লাখ টাকা পর্যন্ত। আপনি যদি দুবাইতে ফুড ডেলিভারির কাজ করতে যান তবে আপনার কমসে কম 4 থেকে 5 হাজার দেরাম আপনার সাথে করে নিয়ে যেতে হবে দুবাই লাইসেন্সের জন্য। আর আপনার যে ভিসা, এয়ার টিকিট, আপনার মেডিকেল খরচ, সেটা আপনার সেই 3.5 লাখ থেকে 4 লাখ টাকার ভিতরে করে দিবে। যদি আপনারা বিশ্বস্ত কোনো মানুষ না পান তাহলে আমার সাথে কানেক্ট হতে পারেন। আমার সাথে কানেক্ট হওয়ার মাধ্যম হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে বা ফেসবুকে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের এবং প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই আমার জন্য এবং আমার সকল প্রবাসী ভাইদের জন্য, আমার ফ্যামিলির জন্য, যাতে ইউএতে অতি তাড়াতাড়ি সকল ভিসা খুলে দেয় সেজন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।